নমস্কার, আপনারা দেখছেন khaas barta। প্রত্যেক বছরই বরানগরে কিন্তু বরানগর এম এল এ gold cup football অনুষ্ঠিত হয়, football tournament, knockout football tournament এবছরও তা অনুষ্ঠিত হচ্ছে। এবং ফুটবলকে কেন্দ্র করে কিন্তু আজকে এক সুবিশাল র্যালি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে র্যালি একদমই তৈরি আছে, র্যালির লাইন তৈরি আছে। এবং শুধুমাত্র এমএলএ কাপ বলে শুধুমাত্র বরানগরের বিধায়ক শ্রীযুক্ত তাপস রায় নয়, তার সাথে উপস্থিত হয়েছেন এখানকার সাংসদ অধ্যাপক শ্রীযুক্ত সৌগত রায় এবং বরানগরের সমস্ত পৌর প্রতিনিধি। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে সামনেই আছেন বরানগরের পৌর প্রতিনিধিরা। এই যে ফুটবল, ফুটবলকে কেন্দ্র করে যাতে মানুষকে সচেতন করা যায়, আবার মাঠমুখী করা যায় মানুষ, এবং শুধুমাত্র বড় যারা বড় বয়স্ক তারা নয়, বাচ্চারাও এখন যেমন মোবাইলে আসক্ত হয়ে গেছে, মোবাইলে গেম খেলছে, মোবাইল নয়, তাদেরকে যাতে মাঠমুখী করা যায়, আবার যাতে খেলার জায়গাটা ফিরিয়ে আনা যায়, সেই জন্যই এত বড় র্যালি করা হচ্ছে। প্রত্যেক বছরই হয় বরানগর এমএলএ গোল্ড কাপ। এবছর বরানগর এমএলএ গোল্ড কাপ দু হাজার চব্বিশে কিন্তু শুরু হচ্ছে ফুটবলের জন্য হাঁটুন এই র্যালি দিয়ে।
পাচ্ছেন যে ফুটবলের জন্য হাঁটুন, এই র্যালিতে কিন্তু সবাই পা মিলিয়েছে। মহিলা একদম যে র্যালি হচ্ছে, র্যালির একদম শুরুতে মহিলা, তার সাথে রনপা আছে এবং ব্যান্ড আছে, ব্যান্ডের গাড়ি আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সমস্ত কিছু নিয়ে এক বিশাল বর্ণাঢ্য একটা র্যালি ফুটবলের জন্য, যাতে ছাত্রছাত্রীদের নতুন প্রজন্মকে যাতে মাঠমুখী করা যায় সেই উদ্দেশ্য নিয়েই এই র্যালি। কালীতলা মাঠে উপস্থিত হয়ে গেছেন এমপি অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়। আসুন ওনার কাছ থেকে জেনে নেব বরানগরে এম এল এ কাপকে নিয়ে কেন্দ্র করে যে ফুটবলের জন্য র্যালি, ফুটবলের জন্য হাঁটুন, এই যে একটা বিশাল বড় র্যালি বরানগরের কেন্দ্রে হচ্ছে, মানে একদমই বরানগরের ফুটবল যদিও ক্রীড়াপ্রেমী প্রত্যেকেই, কিন্তু এই যে র্যালি, এই নিয়ে কিছু বলুন।
না, এটা একটা ফুটবলকে জনপ্রিয় করার চেষ্টা। বরানগরের এমএলএ তাপস রায় এই ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন। এটা গত বছরও হয়েছিল এমএলএ কাপ। মাঠে যাবে, সব স্কুলের বাচ্চারা এসছে, গার্জেনরা এসছে, আর আমাদের কাউন্সিলররা তো আছেই। আমরা বড় করে ফুটবলের কথা পৌঁছে দেবো।
এই র্যালিতে, র্যালির কি বার্তা দিচ্ছে?
টিকিট নেই, ফুরিয়ে গেছে।
এই এই র্যালিকে এরকম বার্তা দিচ্ছে যে এখনকার জেনারেশন যেমন অনেকটাই মোবাইল কেন্দ্রিক হয়ে গেছে, মোবাইলে পড়াশোনা, মোবাইলে গেম, তাদেরকে কি মাঠমুখী করা যাবে?
না, বার্তা তো খেলা মাঠমুখী করার চেষ্টা, পারবে কিনা যাই না।
বরানগরে এম এল এ কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হওয়ার একদমই দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি। বরানগরের কালীতলা মাঠ থেকে যে র্যালি ফুটবলের জন্য হাঁটুন, সেই র্যালি আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং বরানগরের অভিভাবক, বরানগরের বিধায়ক এবং উপমুখ্য সচেতক শ্রীযুক্ত তাপস রায় মহাশয় এসে গেছেন। ওনার কাছ থেকে জেনে নেব বরানগরের এই যে ফুটবল খেলা এমএলএ কাপ এবং এমএলএ কাপের জন্য ফুটবলের জন্য এই যে এক সুবিশাল র্যালি ফুটবলের জন্য হাঁটুন, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
না, বেশ কয়েক বছর ধরে এখানে বরানগরে এমএলএ কাপ হচ্ছে, সর্বত্রই হয়, সব জায়গাতেই হয়, এখানে হচ্ছে। এবং আমরা এই কালীতলা মাঠ থেকে নেতাজি কলোনি মাঠ পর্যন্ত আমরা সকলে ফুটবলের জন্য হাঁটি। ফুটবলকে জনপ্রিয় করবার জন্য, ফুটবল ইতিমধ্যেই জনপ্রিয় আমাদের মধ্যে ভীষণভাবে, সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। সুতরাং সেই ফুটবলকে আরও জনপ্রিয় করবার জন্য আমাদের এই প্রয়াস।